গ্রামের পশ্চিম পাশে একটা পুরনো বাঁশবাগান। লোকজন বলে রাত 12টার পর সেখানে অদ্ভুত সব আওয়াজ শোনা যায়। কেউ বলে সাদা কাপড় পরা এক পেত্নী নাকি বাঁশবাগানের ভেতর ঘুরে বেড়ায়। রাশেদ হেসে বলল, এই যে শুনলি তোরা, বাঁশবাগানে নাকি ভূত আছে। আমি বলি সব বাজে কথা। কামাল গম্ভীরভাবে বলল, না রে, আমার দাদু নিজের চোখে দেখেছিল। বলতো লম্বা চুল, সাদা কাপড়, মাঝরাতে দাঁড়িয়ে থাকে। সোহেল চ্যালেঞ্জিং ভঙ্গিতে বলল, আরে ধুর, এসব গল্পে কে ভয় পায়? চল না আজ রাতেই দেখে আসি। রাশেদ চমকে বলল, তুই সিরিয়াস নাকি? সোহেল আত্মবিশ্বাসী হয়ে বলল, হ্যাঁ রে, পুরা গ্রামকে প্রমাণ করব এসব কিচ্ছু নেই। কামাল চুপচাপ বসে বলল, শোন, বাতাসটা কত ঠান্ডা লাগছে, যেন কেউ আমাদের দিকে তাকিয়ে আছে। রাশেদের গলা শুকিয়ে যাচ্ছিল। ও বলল, চল ফিরে যাই না, আমার ভালো লাগছে না। সোহেল চেঁচিয়ে বলল, ভয় পাস কেন? ভূত টুত বলে কিছু নাই। তিনজন ধীরে ধীরে বাঁশবাগানের ভেতর ঢুকল। চারদিক নিস্তব্ধ। বাঁশের ঝোপে কিছুর আওয়াজ, শ্যাঁ শ্যাঁ। রাশেদ চমকে, কে ওখানে? কামাল কাঁপা গলায়, আল্লাহ, এটা কি সত্যিই ভূত? সোহেল স্তব্ধ, গলা শুকিয়ে গেছে, অসম্ভব, এটা মানুষ নয়।
কেন এসেছিস আমার জায়গায়?
রাশেদ চিৎকার করে বলে, দৌড়া, বাঁচা মরার প্রশ্ন। কামাল হাঁপাতে হাঁপাতে বলে, পেছনে তাকাবি না, তাড়াতাড়ি কর। তিনজন প্রাণপণে দৌড়াতে লাগল, কিন্তু এক সময় সোহেলের চিৎকার শোনা গেল। তারপর সব নিস্তব্ধ।
পরের দিন সকালে গ্রামবাসীরা, শুধু দুইজনকে পাওয়া গেছে। সোহেল কোথায়? গ্রামবাসীরা, বলেছিলাম না, বাঁশবাগানে কেউ ঢুকতে নেই, পেত্নী কাউকে ফেরত দেয় না। আজও যখন রাত নামে, গ্রামের পশ্চিমের বাঁশবাগানে সেই লাল অবয়বকে নাকি দেখা যায়। কেউ কাছে গেলেই আর ফিরে আসে না।